রহমান আল্লাহ আমি এ কোরআন এজন্য নাজিল করিনি যে তুমি এর দ্বারা কষ্ট পাবে এ কোরআন তো হচ্ছে বরং কষ্ট থেকে মুক্তি পাওয়ার একটি উপায় ও নসিহাত মাত্র সে ব্যক্তির জন্য যে আল্লাহ তালাকে ভয় করে এ কেতাব তাঁর কাছ থেকে অবতীর্ণ যিনি জমিন ও সমুচ্চ আকাশসমূহ সৃষ্টি করেছেন দয়াময় আল্লাহ তালা মহান আরসে সমাসীন হলেন আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে যা কিছু আছে এ দুয়ের মাঝখানে এবং জমিনের অনন্ত গভীরে তা সবই তার জন্যে মানুষ তুমি যদি জোরে কথা বলো তা যেমন তিনি শুনতে পান তেমনি গোপন কথা বরং তার চাইতেও গোপন যা তাও তিনি জানেন আল্লা তারা ছাড়া অন্য কোন মাবুদ নাই। যাবতীয় উত্তম নাম নিবেদিত। তোমার কাছে কি বিশেষ করে ঘটনাটি যখন সে দূরে আগুন দেখল এবং তার পরিবারের লোকজনদের বলল তোমরা এখানে অপেক্ষায় থাকো আমি অবশ্যই আগুন দেখতে পেয়েছি সম্ভবত তা থেকে কিছু আগুনের টুকরো আমি তোমাদের কাছে নিয়ে আসতে পারব কিংবা সে আগুন দেখে আমি পথ ঘাট সংক্রান্ত কোন নির্দেশ পেয়ে যাব অতপর সে যখন সে স্থানে পৌঁছল তখন তাকে আহ্বান করে বলা হল হে মুসা নিশ্চয়ই আমি আমি হচ্ছি তোমার মালিক তুমি তোমার জুতো দুটো খুলে ফেল কেননা তুমি এখন পবিত্র তুয়া উপত্যকায় দাঁড়িয়ে আছো আমি তোমাকে নবোদের জন্য বাছাই করেছি অতএব যা কিছু তোমাকে এখন ওহির মাধ্যমে বলা হচ্ছে তা মনোযোগের সাথে শোনো আমি হচ্ছি আল্লাহ তালা আমি ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই অতএব তুমি শুধু আমারই বাদাত করো এবং আমার স্মরণের জন্য নামাজ প্রতিষ্ঠা করো কেয়ামত অবশ্যই আসবে আমি এক সুনির্দিষ্ট সময় পর্যন্ত গোপন করে রাখতে চাই যাতে করে প্রতিটি ব্যক্তিকে কেয়ামতের দিন নিজ নিজ কর্ম অনুযায়ী প্রতিদান দেয়া যায় যে ব্যক্তি কেয়ামত দিবসের উপর বিশ্বাস করে না এবং যে নিজ প্রবৃত্তির অনুসরণ করে সে যেন তোমাকে ওতে বিশ্বাস স্থাপন থেকে কখনো বাধা দিতে না পারে এমনটি করলে অতঃপর তুমি নিজেই ধ্বংস হয়ে যাবে হে মুসা বলতো তোমার ডান হাতে ওটা কি সে বলল এটি হচ্ছে আমার হাতের লাঠি আমি কখনো কখনো এর উপর ভর দিই আবার কখনো তা দিয়ে আমি আমার মেষপালের জন্য গাছের পাতা পাড়ি তাছাড়াও এটি আমার আরো অনেক কাজে লাগে আল্লাহ তালা বললেন হে মুসা এটি মাটিতে নিক্ষেপ করো অতপর সে তা মাটিতে নিক্ষেপ করল সাথে সাথেই তা সাপ হয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগল তিনি বললেন হে মুসা তুমি একে ধরো ভয় পেও না দেখবে আমি এখনই তাকে তার আগের আকৃতিতে ফিরিয়ে আনছি হে মুসা এবার তুমি তোমার হাত তোমার বগুড়ে রাখো অতঃপর দেখবে কোন রকম অসুখজনিত দোষ ত্রুটি ছাড়াই তা নির্মল উজ্জ্বল হয়ে বেরিয়ে আসবে এ হচ্ছে আমার পরবর্তী নিদর্শন এগুলো এজন্য দেয়া হলো যেন আমি তোমাকে আমার কুদরতের আরও বড় বড় নিদর্শন দেখাতে পারি হ্যাঁ এবার এগুলো নিয়ে তুমি ফেরাউনের কাছে যাও কেননা সে নিজেকে মাবুদ দাবি করে মারাত্মক সীমা লঙ্ঘন করে ফেলেছে সে বলল হে আমার মালিক তুমি আমার জন্য আমার বক্ষকে প্রশস্ত করে দাও আমার কাজ আমার জন্য সহজ করে দাও আমার জিওবার জড়তা দূর করে দাও যাতে করে ওরা আমার কথা বুঝতে পারে আমার আপনজনদের মধ্যে থেকে একজনকে আমার সাহায্যকারী বানিয়ে পাঠাও হারুন হচ্ছে আমার ভাই তাকেই বরং তুমি আমার সহযোগী বানিয়ে দাও তার দ্বারা তুমি আমার শক্তি বৃদ্ধি করো তাকে আমার কাজের অংশীদার বানিয়ে দাও যাতে করে আমরা উভয়ে মিলে তোমার অনেক পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে পারি তোমাকে বেশি বেশি স্মরণ করতে পারি নিশ্চয়ই তুমি আমাদের কার্যক্রমের সম্মুখ দ্রষ্টা তিনি বললেন হে মূসা তুমি যা কিছু চেয়েছ তা সবই তোমাকে দেয়া হলো আমি তো এর আগেও অলৌকিকভাবে তোমার প্রতিপালনের ব্যবস্থা করে তোমার উপর আরেকবার অনুগ্রহ করেছিলাম যখন আমি তোমার মায়ের কাছে একটি ইঙ্গিত পাঠিয়েছিলাম আসলে সে বিষয়টি ইঙ্গিত করে বলে দেওয়ার মতো গুরুত্বপূর্ণ বিষয় ছিল সে ইঙ্গিত ছিল তুমি তাকে ফেরাউনের লোকদের কাছ থেকে বাঁচানোর জন্য জন্মের পর একটি সিন্দুকের ভেতরে রেখে দাও অতপর তাকে সিন্দুক সহ নদীতে ভাসিয়ে দাও যেন নদী তাকে ভাসাতে ভাসাতে তীরে ঠেলে দেয় আমি জানি একটু পরেই তাকে উঠিয়ে নেবে এমন এক ব্যক্তি যে আমার দুশ্মন এবং তারও দুশ্মন হে মুসা আমি আমার কাছ থেকে ফেরাউন ও অন্য মানুষদের মনে তোমার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিয়েছিলাম যেন তুমি আমার চোখের সামনেই বড় হতে পারো যখন তোমার বোন চলতে চলতে এখানে এলো এবং লোকজনদের বলল। আমি কি তোমাদের কথা বলে দেব। কে এর নিতে পারবে, ফেরাউনের তারা রাজি হয়ে গেল এভাবেই আমি তোমাকে পুনরায় তোমার মায়ের কাছে তার কোলেই ফিরিয়ে আনলাম যাতে করে তার চোখ জুড়িয়ে যায় এবং তোমাকে হারিয়ে সে যেন চিন্তাকৃষ্ট না হয় স্মরণ করো যখন তুমি একজন মানুষকে হত্যা করলে তখন আমি হত্যাজনিত সেই মানসিক যন্ত্রণা থেকে তোমাকে মুক্তি দিলাম এছাড়াও তোমাকে আমি আরও বিভিন্নভাবে পরীক্ষা করেছি অতপর তুমি কয়েক বছর মাদিয়ানবাসীদের মাঝে কাটিয়ে এলে এরপর হে মুসা একটা নির্ধারিত সময় পরেই তুমি আজ এখানে এসে উপস্থিত হলে আমি এই দীর্ঘ পরীক্ষা দ্বারা তোমাকে আমার নিজের কাজের জন্য প্রস্তুত করে নিয়েছি আমার নিদর্শন সমূহ নিয়ে তুমি ও তোমার ভাই এবার ফেরাউনের কাছে যাও তবে কখনো আমার জেগের থেকে শৈথিল্য প্রদর্শন করো না তোমরা দুজনে অবিলম্বে ফেরাউনের কাছে চলে যাও কেননা সে মারাত্মকভাবে সীমা লঙ্ঘন করেছে পেশ করার সময় তোমরা তার সাথে নম্র কথা বলবে। হতে পারে সে তোমাদের উপদেশ কবুল করবে অথবা সে আমার ভয় করবে তারা বলল হে আমাদের মালিক আমরা ভয় করছি সে আমাদের সাথে বাড়াবাড়ি করবে কিংবা সে আরো বেশি সীমা লঙ্ঘন করে বসবে আল্লাহ তালা বললেন তোমরা কোন রকম ভয় করো না আমি তো তোমাদের সঙ্গেই আছি আমি সবকিছু শুনি সবকিছু দেখি সুতরাং তোমরা উভয়ই তার কাছে যাও এবং বলো আমরা তোমার মালিকের পাঠানো দুজনরা সুল অতএব এই নিপীড়িত বনি ইসরায়েলের লোকদের তুমি আমাদের সাথে যাবার অনুমতি দাও তুমি তাদের আর কষ্ট দিও না আমরা তোমার কাছে তোমার মালিকের কাছ থেকে নবতের নিদর্শন নিয়ে এসেছি এবং যারা এই হেদায়তের অনুসরণ করবে তাদের জন্য রয়েছে অনাবিল এক শান্তি আমাদের ওপর এ মর্মে নাজিল করা হয়েছে যে ব্যক্তি আল্লাহ তালাকে অস্বীকার করবে এবং যে ব্যক্তি তার আদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে তার উপর আল্লাহর আজাব পড়বে সব শোনার পর ফেরাউন বলল হে মুসা বল কে আবার তোমাদের মালিক সে বলল আমাদের মালিক তিনি যিনি প্রতিটি জিনিসকে তার যথাযোগ্য আকৃতি দান করেছেন অতপর তাদের সবাইকে সঠিক পথ নির্দেশ দিয়েছেন সে বলল তাহলে আগের লোকদের অবস্থা কি হবে সে বলল সে বিষয়ে সংরক্ষিত একটি বিশেষ গ্রন্থে মজুদ আছে আমার মালিক কখনো ভুল পথে তিনি এমন এক সত্তা যিনি তোমাদের জন্য জমিনকে বিছানা বানিয়ে দিয়েছেন ওতে তোমাদের চলার জন্য বহু ধরনের পথ ঘাটের ব্যবস্থা করে দিয়েছেন তিনি আকাশ থেকে বৃষ্টির পানি প্রেরণ করেন অতপর তা দিয়ে জমিন থেকে বিভিন্ন ধরনের উদ্ভিদ বের করে আনেন যেন তোমরা তা নিজেরাও খাও এবং তাতে তোমাদের পশুদেরও চড়াতে পারো অবশ্যই এর মাঝে বিবেক সম্পন্ন মানুষদের জন্য শিক্ষার অনেক নিদর্শন রয়েছে তোমরা যে জমিনের ওপর রয়েছ তা থেকেই আমি তোমাদের পয়দা করেছি তাতেই আমি তোমাদের ফিরিয়ে নিয়ে যাব এবং পরিশেষে তা থেকেই আমি তোমাদের দ্বিতীয়বার বের করে আনব ফেরাউনের অবস্থা ছিল আমি তাকে আমার যাবতীয় নিদর্শন দেখিয়েছি কিন্তু এ সত্ত্বেও সে একে মিথ্যা প্রতিপন্ন করেছে এবং অবিশ্বাস করেছে এক পর্যায়ে ফেরাউন বলল হে মুসা তুমি কি নবুতের দাবি নিয়ে এজন্য আমাদের কাছে এসেছ যে তুমি তোমার জাদু ও তেলসমাতি দিয়ে আমাদের দেশ থেকে বের করে দেবে তবে হ্যাঁ আমরাও তোমার সামনে অনুরূপ জাদু এনে হাজির করব এসো তোমার এবং আমাদের মাঝে একটা মোকাবেলার ওয়াদা ঠিক করে নি যার আমরাও খেলাপ করব না তুমিও করবে না তবে এটা হবে খোলা ময়দানে যেন সবাই তা দেখতে পায় সে বলল হ্যাঁ তোমাদের সাথে প্রতিযোগিতার ওয়াদা হবে তোমাদের মেলা বসার দিন সেদিন মধ্য যেন লোকজন এসে জমা হয়ে যায় অতঃপর ফেরাউন উঠল এবং কথা অনুযায়ী জাদুর সামান পাত্র জমা করল তারপর মোকাবেলা দেখার জন্য সে ময়দানে এসে হাজির হল মুসা তাদের লক্ষ্য করে বলল দুর্ভোগ হোক তোমাদের তোমরা কখনো আল্লাহ তালার উপর মিথ্যা অভিযোগ আরোপ করো না নতুবা তিনি তোমাদের আজাব দিয়ে সমূলে ধ্বংস করে দেবেন আর যে ব্যক্তি মিথ্যা বানায় সেই মূলত ব্যর্থ হয়ে যায় মূষার কথা শুনে তারা নিজেদের পরিকল্পনার ব্যাপারে একে অন্যের সাথে মতবিরোধ বিরোধ করল কিন্তু তারা গোপন সলা পরামর্শ গোপনই রাখল ফেরাউনের লোকজন বলল অবশ্যই এ দুজন মানুষ হচ্ছে জাদুকর তারা জাদুর খেলা দিয়ে তোমাদের দেশ থেকে তোমাদের বের করে দিতে এবং তোমাদের এই উৎকৃষ্ট জীবন ব্যবস্থার অস্তিত্ব খতম করে দিতে চায় অতএব হে জাদুকররা তোমরা তোমাদের সব জাদু একত্রিত বলল হে মুসা বল আগে তুমি তোমার লাঠি নিক্ষেপ করবে না আমরা আমাদের জাদু নিক্ষেপ করব সে বলল তোমরাই বরং আগে নিক্ষেপ করো জাদুর প্রভাবে তার কাছে মনে হল তাদের জাদুর রশি ও লাঠিগুলো বুঝি এদিক সেদিক ছোটাছুটি করছে তার অন্তর কিছুটা ভয় ও শঙ্কা অনুভব করল আমি বললাম মুসা তুমি ভয় পেও না শেষটা তুমি হেমুসা তোমার ডান হাতে যে লাঠি আছে তা ময়দানে নিক্ষেপ করো দেখবে এ যাব যা খেলা ওরা বানিয়েছে এটা সেগুলোকে গ্রাস করে ফেলবে মূলত ওরা যা কিছুই করেছে তা তো ছিল নেহায় জাদুকরের কৌশল আর জাদুকর কখনো কামিয়াব হয় না যে রাস্তা দিয়ে সে আসুক না কেন মুসার লাঠি বিশাল অজগর হয়ে জাদুকরদের সাপগুলো গিলে ফেলল এটা দেখে অতপর জাদুকররা সবাই সাজদাবনত হয়ে গেল এবং তারা বলল আমরা হারুন ও মুসার মালিকের উপর ইমান আনলাম সে ফেরাউন বলল আমি তোমাদের এ ধরনের কোন অনুমতি দেওয়ার আগেই তোমরা তার উপর ইমান আনলে আমি দেখতে পাচ্ছি সেই হচ্ছে আসলে তোমাদের প্রধান গুরু যে তোমাদের জাদু শিক্ষা দিয়েছে দেখো এবার আমি কি করি আমি তোমাদের হাত পা উল্টো দিক থেকে কেটে ফেলব তদুপরি আমি তোমাদের খেজুর গাছের কাণ্ডে বিদ্ধ করব তোমরা অচিরেই জানতে পারবে আমাদের উভয়ের মধ্যে কার শাস্তি কত অধিক স্থায়ী তারা বলল আমাদের কাছে যে স্পষ্ট নিদর্শন এসেছে এবং যিনি আমাদের এ দুনিয়ায় পয়দা করেছেন তার উপর আমরা কখনোই তোমাকে প্রাধান্য দেব না সুতরাং তুমি যা করতে চা তাই করো তুমি বড়জোর এ পার্থিব জীবন সম্পর্কেই কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে আমরা তো আমাদের মালিকের উপর ইমান এনেছি যাতে করে তিনি আমাদের গুণাসমূহ বিশেষ করে তুমি যে আমাদের জাদু করতে বাধ্য করেছ তা যেন মাফ করে দেন আমরা বুঝতে পেরেছি আল্লাহ তিনি হচ্ছেন অধিকতর ব্যক্তি কোন অপরাধে অপরাধী হয়ে তার মালিকের দরবারে হাজির হবে তার জন্য থাকবে জাহান্নাম আর জাহান্নাম এমন এক জায়গা যেখানে মানুষ মরতে চাইলেও মরবে না আবার বাঁচার মতো করে বাঁচবেও না অপরদিকে যে ব্যক্তি তার কাছে মোমেন হয়ে কোন নেক কাজ নিয়ে হাজির হবে তারাই হচ্ছে সেসব লোক যাদের জন্য রয়েছে সমুচ্চ মর্যাদা এমন এক স্থায়ী জান্নাত যার পাদদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হবে সেখানে তারা থাকবে চিরকাল এ হচ্ছে সে ব্যক্তির পুরস্কার যে সেও জীবন পবিত্র রেখেছে আমি মুসার কাছে এ মর্মে ওহি পাঠিয়েছি তুমি আমার বান্দাদের নিয়ে রাতের বেলায় এই দেশ ছেড়ে চলে যাও এবং আমার আদেশে তুমি ওদের জন্য সমুদ্রের মধ্যে একটি শুষ্ক সড়ক বানিয়ে নাও পেছন থেকে কেউ তোমাকে ধাওয়া করবে এ আশঙ্কা তুমি কখনোই করো না মুসা তার জাতিকে নিয়ে সাগরের পানি বেরিয়ে গেল অতপর ফেরাউন তার সৈন্য সামন্ত সহ তাদের পশ্চাৎ ধাবন করল তারপর সাগরের অথ এই পানি তাদের ডুবিয়ে দেয় ঠিক যেমনটি তাদের ডুবিয়ে দেওয়া উচিত ছিল মূলত ফেরাউন তার জাতিকে গোমরা করে দিয়েছে সে কখনোই তাদের সঠিক পথ দেখায়নি হে বনি ইসরা চেয়ে দেখো আমি কিভাবে তোমাদের প্রধান শত্রু ফেরাউন থেকে তোমাদের মুক্তি দিয়েছি এবং আমি তোমাদের নবীর কাছে তুর পাহাড়ের ডান দিকে যে স্থানে তাওরাত গ্রন্থ দানের ওয়াদা করেছিলাম তাও পূরণ করেছি তোমাদের জন্য আমি আরও নাজেল করেছি তোমাদের প্রতি এক পবিত্র খাবার যার নাম মান এবং সালওয়া তোমাদের আমি যা ভালো খাবার দান করেছি তা খাও এবং তাতে বাড়াবাড়ি করো না নতুবা তোমাদের ওপর আমার গজব অবধারিত হয়ে যাবে আর যার উপর আমার গজব নাজিল হবে সে তো ধ্বংসই হয়ে যাবে আমি অবশ্যই তার প্রতি ক্ষমাশীল যে ব্যক্তি অতপর অবিচল মুসা পাহাড়ে আসার পর আমি বললাম হে মুসা কেন তুমি তোমার জাতির লোকদের থেকে তাড়াতাড়ি তুর পর্বতে চলে এলে সে বলল না তারা তো আমার পেছনেই রয়েছে আমি তোমার কাছে আসতে তাড়াতাড়ি করলাম যাতে করে হে মালিক তুমি আমার ওপর সন্তুষ্ট হও তিনি বললেন তোমার চলে আসার পর আমি তোমার জাতিকে আর এক পরীক্ষায় ফেলেছি সামেরি নামের এক ব্যক্তি তাদের গোমরা করে দিয়েছিল অত্যন্ত ক্রুদ্ধ ও ক্ষুব্ধ হয়ে তার জাতির কাছে ফিরে এলো। এসে তাদের সে বলল হে আমার জাতি এ তোমরা কি করলে কি তোমাদের একটি উত্তম প্রতিশ্রুতি দেননি যে তোমাদের তিনি এ জমিনের কর্তৃত্ব সমর্পণ করবেন তবে কি তালার এ প্রতিশ্রুতির সময়টি তোমাদের কাছে খুব দীর্ঘ মনে হয়েছিল তোমরা আর অপেক্ষা করতে পারলে না কিংবা তোমরা এটাই চেয়েছ তোমাদের উপর তোমাদের মালিকের গজব অবধারিত হয়ে পড়ুক অতপর তোমরা আমার ওয়াদাই ভঙ্গ করে ফেললে তারা বলল হে মূসা আমরা তোমার প্রতিশ্রুতি নিজেদের ইচ্ছায় ভঙ্গ করিনি আসলে যা ঘটেছে তা ছিল মানুষদের অলঙ্কারপত্রের বোঝা আমাদের উপর চাপানো হয়েছিল আমরা তা বইতে না পেরে আগুনে নিক্ষেপ করে দিই এ ছিল আমাদের অপরাধ এভাবেই সামেরি আমাদের প্রতারণার জ্বালায় নিক্ষেপ করল তারপর সে অলঙ্কার দিয়ে তাদের জন্য একটি বাছুর বানিয়ে বের করে আনল মূলত তা ছিল একটি নিষ্প্রাণ অবয়ব তাতে গরুর মতো শব্দ ছিল মাত্র তারা এটুকু দেখেই বলতে লাগল এ হচ্ছে তোমাদের মাবুদ এটি মুসার মাবুদও কিন্তু মুসা এর কথা ভুলে আর মাবুদের সন্ধানে তুর পাহাড়ে চলে গেছে ধিক তাদের বুদ্ধির উপর তারা কি দেখেনি ওটা তাদের কথার কোনো উত্তর দেয় না না ওটা তাদের কোন রকম ক্ষতি কিংবা উপকার করার ক্ষমতা রাখে হেন এদের বলো হ্যাঁ প্রত্যেক ব্যক্তি তার কাজের প্রতিফল পাবার অপেক্ষা করছে অতএব তোমরাও অপেক্ষা করো অচিরেই তোমরা জানতে পারবে সঠিক পথের অনুসারী কারা আর কারাই বা সোজা সঠিক পথ পেয়েছে মুসা তার জাতির কাছে ফিরে আসার আগেই হারুন তাদের বলেছিল হে আমার জাতি এ গোবাছুর দ্বারা তোমাদের ইমানেরই পরীক্ষা নেওয়া হচ্ছে তোমাদের মালিক তো হচ্ছেন দয়াময় তালা। তোমরা আমার অনুসরণ করো এবং আমার আদেশ মেনে চলো ওরা বলল যতক্ষণ পর্যন্ত মুসা আমাদের কাছে ফিরে না আসবে আমরা এর পূজা থেকে বিরত হব না মূষা এসে এসব নাফরমানি কাজ দেখল সে বলল হে হারুন তুমি যখন দেখলে ওরা গোমরা হয়ে গেছে তখন তোমাকে কোন জিনিস বিরত রেখেছিল যে তুমি আমার কথার অনুসরণ করলে না তুমি কি আমার আদেশ তাহলে অমান্যই করলে সে বলল হে আমার মায়ের ছেলে তুমি আমার দাড়ি ও মাথার চুল ধরো না আমি এমনই একটি আশঙ্কা করেছিলাম তুমি ফিরে এসে হয়তো বলবে তুমি বনি ইসরায়েলদের মাঝে বিভেদ সৃষ্টি করেছ এবং তুমি আমার কথা পালনের যত্ন নাওনি মুসা সামেরিকে জিজ্ঞেস করল এবার বল তোমার ব্যাপারটা কি হয়েছিল সে বলল আসলে আমি যা দেখেছিলাম তা ওরা দেখেনি ঘটনাটা ছিল আমি আল্লাহর বাণীবাহকের পদচিহ্ন থেকে এক মুঠো মাটি নিয়ে নিলাম অতঃপর তাওতে নিক্ষেপ করলাম আমার মন কেন জানি এভাবেই আমাকে ব্যাপারটা বুঝিয়ে দিয়েছিল সে বলল চলে যাও আমার সম্মুখ থেকে তোমার জীবদ্দশায় তোমার জন্য এ শাস্তি নির্ধারিত হল তুমি বলতে থাকবে আমাকে কেউ স্পর্শ করোনা এছাড়া তোমার জন্য আরও আছে পরকালের আজাবের ওয়াদা যা কখনো তোমার কাছ থেকে সরে যাবে না তাকিয়ে দেখো তোমার বানানো মাবুদের প্রতি যার পূজায় তুমি এতদিন রথ ছিলে আমি ওকে অবশ্যই জ্বালিয়ে দেব অতপর তার ছাই বিক্ষিপ্ত করে সমুদ্রে নিক্ষেপ করব হে মানুষ তোমাদের মাহুদ তো কেবল আল্লাহ তালাই যিনি ব্যতীত দ্বিতীয় কোন মাবুদ নেই তিনি তার জ্ঞান দিয়ে সবকিছু কিছু পরিবেশন করে আছেন হে নবী মুসার যেসব ঘটনা তোমাদের আগে ঘটেছে তার সংবাদ আমি এভাবেই তোমাকে শুনিয়ে যাব তাছাড়া আমি তোমাকে আমার কাছ থেকে একটি স্মরণিকাও দান করেছি যে কেউই এ স্মরণিকা থেকে মুখ ফিরিয়ে নেবে সে কেয়ামতের দিন নিজ কাঁধে গুনাহের এক ভারী বোঝা বইবে তারা সব সময় এ অবস্থায় থাকবে কেয়ামতের কঠিন দিনে তাদের জন্য এ বোঝা কত মন্দ প্রমাণিত হবে সিংয়ে ফুৎকার দেয়া হবে সেদিন আমি সব অপরাধীকে এমন অবস্থায় জমা করব ভয়ে তাদের চোখ নীল ও দৃষ্টিহীন থাকবে তারা নিজেদের মধ্যে চুপে চুপে বলা বলি করতে থাকবে তোমরা দুনিয়ায় বড় জোর দশ দিন অবস্থান করে এসেছ আসলে আমি জানি সে অবস্থানে সঠিক পরিমাণ কত ছিল বিশেষ করে যখন তাদের মধ্যেকার সবচেয়ে বিবেকবান ব্যক্তি যে ছিল বলবে তোমরা তো দুনিয়ায় মাত্র একদিন অবস্থান করে এসেছ হে নবী তারা তোমার কাছে কেয়ামতের সময় পাহাড়গুলোর অবস্থা কি হবে জানতে চাইবে তুমি তাদের বলো সে সময় আমার মালিক এগুলোকে টুকরো টুকরো করে উড়িয়ে দেবেন অতপর এ জমিনকে তিনি মসৃণ ও সমতল ভূমিতে পরিণত করে ছাড়বেন তুমি এতে কোন রকম অসমতল ও উঁচু নিচু দেখবে না সেদিন সব মানুষ একজন আহ্বানকারীর পেছনে চলতে থাকবে তার জন্য কোন বাঁকা পথ থাকবে না সে চাইলেও অন্যদিকে যেতে পারবে না সেদিন দয়াময় আল্লাহ তালার প্রচন্ড ক্ষমতার সামনে অন্য সব শব্দেই ক্ষীণ হয়ে যাবে এ ভয়ঙ্কর পরিস্থিতিতে ভীত বিহবল মানুষের পায়ে চলার মৃদু আওয়াজ ছাড়া আর কিছুই তুমি শুনতে পাবে না সেদিন পরাক্রমশালী আল্লাহতালার সামনে কারো কোন রকম সুপারিশি কাজে আসবে না অবশ্য যাকে করুনময় আল্লাহ তালা অনুমতি দেবেন এবং যার কথায় তিনি সন্তুষ্ট হবেন তার কথা আলাদা তাদের সামনে ও পেছনে যা কিছু আছে তা তিনি সম্মক অবগত আছেন কিন্তু তারা তাদের ক্ষুদ্র জ্ঞান দ্বারা তার বিশাল জ্ঞানকে কোনদিনই দিনই পরিবেষ্টন করতে পারবে না সেদিন মানুষের চেহারাগুলো সেই চিরঞ্জীব ও সত্তার সামনে অবনত হয়ে যাবে ব্যর্থ হবে সে ব্যক্তি যে সেদিন শুধু জুলুমের ভারী বহন করবে অপরদিকে যে ব্যক্তি ইমানের সাথে দুনিয়ায় নেক কাজ করেছে সেদিন সে কোনো জুলুমের ভয় করবে না এবং কোনো ক্ষতির এভাবেই আমি কোরআনকে পরিষ্কার আরবি ভাষায় নাজিল করেছি এবং তাতে মানুষদের পরিণাম সম্পর্কে সাবধানতা সংক্রান্ত কথাগুলো সবিস্তার বর্ণনা করেছি যেন তারা গুমরাহী থেকে বেঁচে থাকতে পারে কিংবা তাতাদের তাদের জন্য চিন্তা ভাবনা সৃষ্টি করতে পারে আল্লাহ অতি মহান তিনি সৃষ্টিকুলের প্রকৃত বাদশাহ তিনি কোরআন নাজিল করেছেন হে নবী তোমার কাছে তার ওহি নাজিল পূর্ণ হওয়ার আগে কোরআনের ব্যাপারে কখনো তাড়াহুড়ো করো না তবে জ্ঞান বাড়াতে চাইলে বলো হে আমার মালিক আমার জ্ঞান ভাণ্ডার তুমি বৃদ্ধি করে দাও আমি এর আগে আদম সন্তানের প্রতি নির্দেশ দান করেছিলাম কিন্তু সে এসব কথা ভুলে গেছে আসলে আমি কখনো সে ব্যাপারে তাকে দৃঢ় সংকল্পবদ্ধ পাইনি আমি তাদের যখন বলেছিলাম তোমরা আদমকে সেজদা করো তখন তারা সাথে সাথেই সেজদা করল কিন্তু ইবলিস সে অস্বীকার করল আমি আদমকে বললাম এ শয়তান হচ্ছে তোমার ও তোমার জীবন সাথে দুঃশ্মন সুতরাং দেখো এমন যেন না হয় যে সে তোমাদের উভয়কেই জান্নার থেকে বের করে দেবে এবং এর ফলে তুমি দারুণ দুঃখ কষ্টে পড়ে যাবে অথচ এখানে তুমি কখনো ক্ষুধার্ত হও না কখনো বিহীন হও না তুমি কখনো এখানে পিপাসার্থ হও না কখনো রোদেও কষ্ট পাও না কিন্তু এত সাবধান করা সত্ত্বেও অতপর শয়তান তাকে কুমন্ত্রণা দিল সে তাকে বলল হে আদম আমি কি তোমাকে অনন্ত জীবন দায়নি একটি গাছের কথা বলবো যার ফল খেলে তুমি এখানে চিরজীবন থাকতে পারবে এবং বলবো এমন রাজত্বের কথা যার কখনো পতন হবে না অতপর তারা উভয় ওই নিষিদ্ধ গাছের ফল খেলো সাথে সাথেই তাদের শরীরের লজ্জাস্থানসমূহ তাদের সামনে প্রকাশ হয়ে পড়লো এবং তারা লজ্জায় তাড়াতাড়ি করে জান্নাতের বিভিন্ন গাছের পাতা দ্বারা নিজেদের লজ্জাস্থান ঢাকতে শুরু করল এভাবেই আদম তার মালিকের নাফরমানি করল এবং এ কারণে সে সাময়িকভাবে পথভ্রষ্ট হয়ে গেল কিন্তু তার ক্ষমা প্রার্থনার পর তার মালিক তাকে তার বংশধরদের পথ প্রদর্শনের জন্য বাছাই করে নিলেন তার ওপর ক্ষমা পরাবশ হলেন এবং তাকে সঠিক নির্দেশ দিলেন তিনি বললেন শয়তান ও তোমরা এখন উভয় দলই এখান থেকে নেমে পড়ো মনে রাখবে তোমরা কিন্তু একজন আর একজনের জঘন্য দু অতপর তোমাদের জীবন পরিচালনার জন্য যদি আমার কোন হেদায়ত পথ নির্দেশ আসে অতপর যে আমার হেদায়ত অনুসরণ করবে সে না কখনো দুনিয়ায় বিপদগামী হবে না আখেরাতে সে কোনো কষ্ট পাবে হ্যাঁ যে ব্যক্তি আমার স্মরণ থেকে বিমুখ হবে তার জন্য জীবনের বাঁচার সামগ্রী সংকুচিত হয়ে যাবে সর্বোপরি তাকে আমি কেয়ামতের দিন অন্ধ বানিয়ে হাজির করব সে নিজেকে এভাবে দেখার পর বলবে হে আমার মালিক তুমি আমাকে কেন আজ অন্ধ বানিয়ে উঠালে দুনিয়াতে তো আমি চক্ষুষ্ম ব্যক্তি ছিলাম তিনি বলবেন আসলে দুনিয়াতেও তুমি এমনই অন্ধ ছিলে আমার আয়াতসমূহ তোমার কাছে এসেছিল কিন্তু তুমি তা ভুলেছিলে এভাবে আজ তোমাকেও ভুলে যাওয়া হবে মূলত আমি এভাবেই তাদের প্রতিফল দিই যারা আমার আয়াত নিয়ে বাড়াবাড়ি করে সে তার মালিকের আয়াতের উপর কখনো ইমান আনে না সত্যিকার অর্থে পরকালের আজাবি হচ্ছে বেশি কঠিন এবং অধিক স্থায়ী এদের আগে আমি কত কত জনপদ ধ্বংস করে দিয়েছি আর এ ধ্বংসপ্রাপ্ত জনপদসমূহের উপর দিয়ে এরা তো হামেশাই চলাফেরা করে অবশ্যই এতে বিবেকবান মানুষদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমার মালিকের পক্ষ থেকে এদের অবকাশ দেওয়ার এ ঘোষণা না থাকত এবং এদের উপর আজাব আসার সুনির্দিষ্ট কালক্ষণ আগেই ঠিক করা না থাকত তাহলে এদের উপর কবেই আজাব অবশ্যই অতএব এরা যা কিছুই বলে তুমি তার উপর ধৈর্য ধারণ করো তুমি বরং তোমার মালিকের প্রশংসা পবিত্রতা ও মহিমা ঘোষণা করো সূর্যোদয়ের আগে ও তা অস্ত যাওয়ার আগে রাতের বেলায় ও দিনে দুই প্রান্তেও তুমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করো তাহলে কেয়ামতের দিন তুমি সন্তুষ্ট হতে পারবে নবী পার্থিব জীবনে সৌন্দর্যস্বরূপ ভোগ বিলাসের সেসব উপকরণ আমি তাদের অনেককেই দিয়ে রেখেছি তার দিকে তুমি কখনো তোমার দু চোখ তুলে তাকাবে না আসলে আমি এসব কিছু এ কারণে দিয়েছি যেন আমি তাদের পরীক্ষা করতে পারি মূলত তোমার মালিকের রেজেকি হচ্ছে উৎকৃষ্ট ও অধিক স্থায়ী হে নবী তোমার পরিবার পরিজনকে নামাজের আদেশ দাও এবং নিজেও তার উপর অবিচাল থেকে আমি তো তোমার কাছে কোনোরকম রেজেক্ট জীবন উপকরণ চাই না রেজেক্ট তো তোমাকে আমি আল্লাহ ভয় করার জন্যই রয়েছে উত্তম পরিণাম এর পরেও মূর্খ লোকেরা বলে এ ব্যক্তি তার মালিকের কাছ থেকে আমাদের কাছে কোনো নিদর্শন নিয়ে আসে না কেন তুমি কি মনে করো তাদের কাছে সেসব দলিল প্রমাণ নেই যা আগের কেতাবসমূহে মজুত রয়েছে আমি যদি এর আগেই তাদের কোনো আজাব দিয়ে ধ্বংস করে দিতাম তাহলে অবশ্যই এরা বলতো হে আমাদের মালিক তুমি আজাব পাঠাবার আগে আমাদের কাছে একজন রসুল পাঠালে না কেন রসুল পাঠালে আমরা এভাবে লাঞ্ছিত ও অপমানিত হওয়ার আগেই তোমার আয়াত